পৃথিবীর ভিতরে সবচেয়ে আনন্দ এমনকি ভালোবাসা কে বেশি দেয়?
এটা ভাই ধরতে গেলে মাইয়ারা দেয়, কারণ মাইয়ারা মনে করেন যদি চায় আর কি, তাহলে মনে করেন একটা ছেলের একটা সংসারের
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি ব্রিজের উপরে। তো ভাইয়া, দুইটা ভাইয়া দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে কয়েকটি প্রশ্ন করব। পৃথিবীর ভিতরে সবচেয়ে ছেলেদের কষ্ট দেয় কে বেশি?
ছেলেদের সব থেকে কষ্ট দিলে ভাই একমাত্র মাইয়াই দেয়, কারণ হ্যাঁ মাইয়ারা দেয়, কারণ মাইয়া ঘর ভাই অগর আট মনে করেন ওরা মাইয়া হলো একটা, আর মাইয়া ঘর রূপ হলো ভাই ষোলো রকম।
মাইয়ারা দেয়। কিভাবে একটু বোঝান।
ভাই ষোলো রকম রূপ কেমন আমি বুঝাই দিই আপনারা। মনে করেন একটা মাইয়া হ্যাঁ দণ্ডে ভালো দণ্ডে কেন মানে ডঙের কোনো শেষ নাই ভাই, মনে করেন এক সময় ভালো এক সময় খারাপ, মানে কোনো এরা সংসারের ভিত্তে হ্যাঁ মনে করেন দণ্ডে ভালো দণ্ডে খারাপ, একটা মানে একটা ছেলের যত ধরনের টেনশন আছে সবকিছু আছে সব এই মাইয়াদের, এই মাইয়ারা বিশেষ করে দেয়।
মাইয়ারা বেশি দেয়।
হ্যাঁ
আচ্ছা, পৃথিবীর ভিতরে সবচেয়ে আনন্দ এমনকি ভালোবাসা কে বেশি দেয়?
এটা ভাই ধরতে গেলে মাইয়ারা দেয়, কারণ মাইয়ারা মনে করেন যদি চায় আর কি, তাহলে মনে করেন একটা ছেলের একটা সংসারের খুব সুন্দরভাবে সাজান পা মানে খুব সুন্দরভাবে গুছানো রাখতে পারে। কিন্তু এটা ভাই মানে মাইয়ারাই খারাপ মানে মাইয়ারাই ভালো মানে দুইটা মাইয়ারাই, মানে
আপনি মাইয়া করে দোষ দিচ্ছেন,
এটা আমি ধরতে গেলে মানে সব মাইয়া করে দোষ দিতেছি না, কিছু কিছু মাইয়া আছে অবশ্য ভালো যে সংসারের দায়িত্ব নেয় সবকিছু করে, কিন্তু আবার কিছু কিছু মাইয়া আছে ভাই মানে বলার বাইরে একটা মানুষের কলিজা পুনরের একদম ছিন্ন ভিন্ন মানে এরকম এক মানে এরকম ধরনের মাইয়াও আছে, মাইয়াও আছে।
এরকম ধরনের মাইয়া আছে, তার মানে ভাইকে মনে হয় কেউ কষ্ট দিচ্ছে। আচ্ছা, আপনার জীবনে কোনো কষ্ট দেওয়ার মতো কোনো মানুষ ছিল?
হ্যাঁ দিছে ভাই একজন, মনে করেন আমার টাইম দিত একটা, মানে বাসা যাওয়ার জন্য একটা টাইম দিত, যেমন মনে করেন বলতো যে আমার তুমি দশ মিনিটের ভিতরে আইবা আমার বাসার সামনে, ধরেন দূরত্বটা হলো মনে করেন আধা ঘন্টা পথ, আমি এই পথ মনে হয় দশ মিনিট দূরে দূরে যেতাম, তারপরে আমি এই মানুষটা পাইনি,
তারপর কেন পার নাই?
পাইনি কপালে নাই মনে করেন। শেষে আমার
কি জন্য চলে গেল একটু এটা জানতে চাই।
মনে করেন ওর সাথে আমার রিলেশন ছিল মনে করেন এক বছরের, এক বছরের ভিত্তিতে মনে করেন প্রত্যেকটা মুহূর্ত আমি সবসময় সময় দিছি, মানে কাজ বাদ দিয়ে যত কিছু সবসময় সময় দিতাম। কিন্তু ভাই হঠাৎ করে ও আমার ঠাস করে কয়ে দেন না, আমার কোনো অন্যায় না কোনো কিচ্ছু নাই, আমার ডাস করে মনে হয় না করে দিছে, না করে দিছে।
না করে দিছে। আচ্ছা, তার উদ্দেশ্যে কিছু বলেন তো।
তার উদ্দেশ্যে তারা আমি বলি যে যাই হোক আল্লাহ কাছে দোয়া করি যে ভালো থাকে সংসার করুক। অবশ্য ফোন দিছিল কিছুদিন আগে, বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর হ্যাঁ বিয়ের পর ফোন দিছিল আমারে, দেওয়ার পর বলতাছে যে আমারে তুমি মাফ করে দিও, আমি তোমার সাথে একটা বড় ধরনের অন্যায় করে লাইছি।
হুম, বিয়ের পরে।
আমি কইছি না মাপের কিছু নাই, তুমি ভালো থাইকো যাও, মানে ওই কান্না করতে করতেছিল অনেক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা মনে করি এই যে ছেলে মানুষ যে মেয়েদের পিছনে পাগল হয়ে ঘুরে বেড়ায়, আমি মনে করি সবচেয়ে বড় বোকামি এটাই। কারণ নিজে প্রতিষ্ঠিত না হয়ে যখন একটা মেয়ের পিছনে ঘুরে ঘুরে বেড়াবেন, ওই মেয়ে দেখবেন যে আপনাকে এক সময় পাত্তা দিবে না, সে আপনার থেকে চলে যাবে।
না ভাই এই কথাটা কি এটা মনে আবেগ মনে মনের থেকে আসে তো এই বিষয়টা, তো এর লাগে আর কি এটা মানে তখন আর এই জিনিসটা মাথায় কাজ করে না, ঠিক আছে, তখন মনে হয় আবেগে পড়ে থাকি অন।
আবেগে বলেন। আচ্ছা, আবেগে পড়ে মানুষ অনেক কিছুই করে, কিন্তু আবেগে যখন কাজ করে তখন বিবেক কাজ করে না।
হ্যাঁ আবেগ, হ্যাঁ কিন্তু ভাই এই এই জিনিসটা ঠিক যে আল্লাহ তাআলা বলছে যে যদি যে যারা ভালোবাসো, ঠিক আছে, যদি বিয়ে করে লাই আর কি, বিয়ে করি, তাহলে আল্লাহ তাআলা রিজি করে এমনি সবকিছু বার করে দেয়।
এই যে হ্যাঁ, আপনি যাকে সময় দিচ্ছেন, দেখেন একটা মেয়েকে অনেক সময় দিচ্ছেন আপনি, এই সময় দেওয়ার কারণে আপনার জীবন থেকে অনেক কিছু হারাই ফেলাইতেছেন। ওই সময়টা আপনি মেয়ের পিছনে না দিয়ে যদি আপনি টাকার পিছনে ছুটতেন, মেয়ে আপনার পিছনে। ইয়েস বানো
হ্যাঁ মনে করেন না, ইয়াস ইয়াস মনে করেন যদি আমি এতদিন টাকার পিছনে ছুটতাম তাহলে মাইয়া না, মাইয়ার বাপ দাও আমার, হ্যাঁ মা চলে চলে আসতো।
মাইয়ার মা শুদ্ধ চলে আসতো আপনার কাছে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ হচ্ছে কি জানেন, আসলে আমাদের যারা বেকার ছেলেরা আছে, আসলে বেকার ছেলেরা মেয়েদের পিছনে সময় অনেক ব্যয় করতে পারে, তাদের পেছনে কিন্তু মেয়ে মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। আর তখনকার আর যখন টাকা ইনকাম না করে তখনকার এক সময় কি করে, ছেলেকে মেয়ের বাবা বলে যে ওর কাছে বিয়ে বিয়ে তো কোনো টাকা পয়সা নাই, সে হচ্ছে বেকার, তখনকার একটা বুড়া একটা চাচার কাছে বিয়ে দিয়ে দিলেও চলে যায়।
হ্যাঁ মানে তখন তাদের কাছে মনে করেন ওই বুড়া ওর কাছে ই রাজা, রাজার মতো লাগে।
রাজা।
হ্যাঁ আর একটা মনে করেন মেন কথা কি আমি কই, যখন মনে করেন ভালোবাসা এমন একটা জিনিস যদি অভাবে পড়ে, ঠিক আছে, ভালোবাসা জানলা দেওয়া পলায়, এটা কথা ঠিক, কিন্তু মানে মাইয়ার বেশি মানে মাইয়ার চোখ এমন একটা জিনিস ভাই, আবেগ ধরা এলাই, ঠিক আছে, তো ওই জিনিসটা আর তখন ভাই মনে পড়ে না।